এই আমটাই নামাই, এই আমটা একটু দাগ রয়েছে। সো আমি আপনাদেরকে আমটা নামিয়ে দেখাচ্ছি। দেখেন আমের কষ পড়ছে, বিসমিল্লাহ। দেখেন আমের কিন্তু এখনও আটিটাই হয় না, এটা কিন্তু বীজটা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Garden care ইউটিউব চ্যানেল এবং আপনাদের সাথে আছি আমি জাকাউল ইসলাম। তো আম্রপালি আম দেখতে পাচ্ছেন আপনারা। তো আমগুলোর সাইজ দেখে বুঝতে পারছেন, এটা হচ্ছে নর্মাল আম্রপালি। তো আম্রপালি দুইটা ভেরিয়েন্টের হয়ে থাকে, একটা হচ্ছে আম্রপালি 10 এবং একটা নর্মাল আম্রপালি। আম্রপালি ট্রেনের সাইজ একটু বড় হয় তুলনামূলক, আর আম্রপালি যেটা নর্মাল, মানে আপনারা যেটা এখন দেখছেন, এটা হচ্ছে একটু ছোট ছোট সাইজের হয়। মিষ্টতার দিক থেকে এইটা একটু এগিয়ে আছে, মানে এটার পার্সেন্টেজ করতে গেলে এটা 1% বেশি মিষ্টি, ওইটা 1% কম। তো এ হচ্ছে আম্রপালির দুইটা জাতের অবস্থা। আর আপনারা বর্তমানে এখন আম্রপালি আমাদের যে 3 নাম্বার প্রজেক্ট, মানে আম্রপালি আমাদের 6টা প্রজেক্ট, তার মধ্যে এটা 3 নাম্বার প্রজেক্ট। 2 নাম্বার প্রজেক্টের ভিডিও আপলোড করা হয় নাই, তবে খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে। আর এটা হচ্ছে 3 নাম্বার প্রজেক্টের আম্রপালি আম। তো অনাবৃষ্টির কারণে কিন্তু আম্রপালি আমের সাইজ তুলনামূলক ছোট। আকাশটা মেঘলা রয়েছে, যদি বৃষ্টি হয় তাহলে ইনশাল্লাহ আমগুলো বড় হবে। আর এই বছর আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের বাগানে যেসব জাতের আমগুলো রয়েছে, হিমসাগর, গোপালভোগ, ল্যাংড়া, ফজলি, বারোমাসি কাটিমন, বাড়িচার, হাড়িভাঙ্গা, আম্রপালি, লেডি কুইন, সুইট লেডি সহকারে সব ধরনের জাতের আম কিন্তু আমাদের বাগানে রয়েছে। তো আপনারা ইতিপূর্বেই জানেন, দীর্ঘ 6 বছর আম সেল করার অভিজ্ঞতা থেকে বলেন, এবং আমরা দীর্ঘ 20 বছর যাবৎ আম উৎপাদন করি নিজস্ব বাগানে। তো আপনারা যেই ভিডিওগুলো দেখেছেন ইতিপূর্বে আমার ইউটিউব চ্যানেলে, সবগুলোই কিন্তু আমাদের নিজস্ব বাগানের ভিডিও। তো আশা করি প্রতি বছরের ন্যায় এবছর সর্বোচ্চ গ্রেড সাইজের আমগুলোই আমাদের থেকে পাবেন। তাছাড়া ফরমালিন এবং কার্বোহাইড মুক্ত আমগুলোই আমাদের থেকে ক্রয় করতে পারবেন। দ্বিতীয় কথা বলে রাখি, আপনারা যারা আসতে চাচ্ছেন, আমাদের বাগানগুলো পরিদর্শন করতে চাচ্ছেন এবং নিজে থেকে আম ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। আপনারা চলে আসতে পারেন। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানা এলাকায়। অবশ্যই আপনারা ট্রেন যোগে আসতে পারেন। আমাদের নাচোল রহনপুর পর্যন্ত ট্রেন রয়েছে। তাছাড়া আপনারা বাস বা যে কোনো পথে আসতে পারেন। তাছাড়াও যারা খুবই সীমিত পরিমাণে আম নিতে চান, 1 ক্যারেট, 2 ক্যারেট বা 10 কেজি, 20 কেজি, তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা রয়েছে। আপনারা আপনাদের ঠিকানা দিবেন, আপনাদের ঠিকানায় আমগুলো চলে যাবে। তো আম এখনও আটি হয় নাই, আপনাদেরকে যদি একটি আমগুলো নামিয়ে দেখায় তাহলে বুঝতে পারবেন।
আমি একটি আম দেখে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি যে আমের সাইজের কি অবস্থা। তো আমি এই আমটাই নামাই, এই আমটা একটু দাগ রয়েছে, সো আমি আপনাদেরকে আমটা নামিয়ে দেখাচ্ছি। দেখেন আমের কষ পড়ছে, আমি কিছু যেহেতু নিয়ে আসি নাই, বিসমিল্লাহ। দেখেন আমের কিন্তু এখনও আটিটাই হয় না, এটা কিন্তু বীজটা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা আমের আটি। তো আটিটাই হয় না এখনও। তো বুঝতে পারছেন, আশা করি আরও 1 থেকে 1.5 মাস সময় লাগবে আমগুলো পাকতে। তো ভিডিও আজকে লং করছি না। আমাদের এই যে বাগান, এই সোজা প্রজেক্ট চলে গেল। একটু যদি বাগানের নিচটা দেখাই, এভাবে সারি হয়ে লম্বা হয়ে চলে।